আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে চাকরি খুঁজি, চাকরি করি, বেকারত্ব দূর করি। আশেপাশে অনেকে দেখতে পাই এসএসসি HSC complete করে বেকার ঘুরছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমাদের আশেপাশে বর্তমানে চাকরি বলতেই বুঝি আমরা, চাকরির নিম্ন স্তর হচ্ছে মার্কেটিং, সর্বোচ্চ স্থান হচ্ছে মার্কেটিং। চাইলেই বিনা অভিজ্ঞতায় এসএসসি HSC কমপ্লিটে মার্কেটিংয়ে জব নিতে পারবেন। আশেপাশের অনেকেই সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কোথাও জব পাচ্ছে না। অল্প বয়সে বাইরে না গিয়ে আমরা চাইলেও দেশে 10 থেকে 20 হাজার টাকা স্যালারির মার্কেটিং জব করতে পারি। আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকবে। মার্কেটিংয়ের চাকরি নেওয়ার জন্য প্রথমে কোথায় সিভি ড্রপ করতে হবে আলোচনা করব। অবশ্যই চাকরি নেওয়ার আগে আপনাকে ডিসিশন নিতে হবে কোন লেভেলের আপনি কোন সাইটের মার্কেটিং জব করবেন। আপনি আপনার এলাকার বিভিন্ন ডিলার, ফুড প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানির ছোট ছোট অফিসের মার্কেটিংয়ে অনেক এমপ্লয়ি আমাদের দরকার পড়ে, আপনি চাইলে সেখানে সিভি ড্রপ করতে পারেন। ফুড প্রোডাক্ট বলতে আমরা আমাদের আশেপাশে বিভিন্ন ফুড আইটেম, প্রাণ কোম্পানি, বিভিন্ন কোকা কোলা, পানি জাতীয় বিভিন্ন ডিলার আমাদের এলাকার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ছোট বড় অনেক ডিলার রয়েছে। আপনি চাইলে আপনার ইন্টার কমপ্লিট করা একটা ছেলে ওইগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। আপনি একটা বড় লেভেলের চাকরি চাইলেও পাবেন না, কারণ আপনার অভিজ্ঞতা নেই। আপনি সেজন্য ছোট লেভেল থেকে আপনাকে অভিজ্ঞতা অর্জন করে নিতে হবে। দেন আপনি চাইলে কিন্তু ওই কোম্পানিতেই কিন্তু বড় বড় পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমার সাজেশন থাকবে আপনাদের, প্রথমে আপনি আপনার এলাকার ফুড প্রোডাক্টের বিভিন্ন ডিলারে আপনার সিভিগুলো ড্রপ করে থাকেন। দেন আপনার চয়েস যদি হয় যে না আমি তার পাশাপাশি পার্ট টাইম জব করব, সেক্ষেত্রে আপনি আপনার এলাকার বিভিন্ন সিম কোম্পানির ডিলারের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওই ডিস্ট্রিবিউশন হাউসগুলোতে সিভি ড্রপ করেন। তাছাড়াও আমাদের আশেপাশে বিভিন্ন ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং রয়েছে, সেগুলোতে অনেকেই কিন্তু ছোট ছোট মার্কেটিং এমপ্লয়ি নিয়োগ দিয়ে থাকে। আপনি চাইলে সেগুলোতেও সিভি ড্রপ করতে পারেন। এই মার্কেটিং থেকে এই ছোট্ট লেভেল চাকরিগুলো যদি আপনার পছন্দের তালিকা থেকে সিলেক্ট করেন, আপনি অনায়াসেই কিন্তু 10 থেকে 20 হাজার টাকা আর্ন করে নিতে পারবেন। বেসিক স্যালারি কম থাকতে পারে, বিভিন্ন কেপিআর মাধ্যমে কিন্তু আপনি 20,000 টাকা অবধি কিন্তু আর্নিং করতে পারবেন এই বিনা অভিজ্ঞতায় চাকরি থেকে। আপনারা অনেকেই কিন্তু মার্কেটিং এই ছোট ছোট জবগুলো পছন্দ করেন না, আপনারা চান যে বড় পোস্টে জব করবেন। বড় পোস্টে জব করার জন্য অবশ্যই আপনার ছোট লেভেলের অভিজ্ঞতাগুলো অনেক সময় কাজে লাগে। এই ছোট ছোট অফিস, ডিস্ট্রিবিউশন হাউস কিন্তু এদের এমপ্লয়িকে বেস্ট প্রায়োরিটি দিয়ে থাকে, কারণ এদের মার্কেটিং অভিজ্ঞতা রয়েছে বিধায়। তো আশা করব যারা এখনো চাকরি পাচ্ছেন না, আপনি আপনার এলাকার বিভিন্ন সেক্টরে যে ফুড প্রোডাক্ট, সিম কোম্পানির বিভিন্ন ডিলার রয়েছে তাদের কাছে কয়েক কপি সিভি আপনারা ড্রপ করতে থাকেন। আশা করি খুবই তাড়াতাড়ি আপনি চাকরি পেয়ে যাবেন। আমরা অনেকেই মনে করি এই চাকরি তো আসলে ছোট, এই ছোট কোম্পানি কিংবা ছোট লেভেল থেকে যদি আপনি চাকরি শুরু করেন, দেখা যায় যে বিকাশ, নগদ মার্কেটিংয়ে কিন্তু অনভিজ্ঞতা লোককে কখনোই এরা নিয়োগ দেয় না। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অন্য মার্কেটিং লেভেলের এক্সপিরিয়েন্স দিয়ে আপনি চাইলে কিন্তু বিকাশ, নগদ, রকেট ওই লেভেলের চাকরিগুলোতে সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। যদি কারো এইসবের যদি কেউ চান এই ছোট্ট লেভেলগুলোতে অ্যাপ্লিকেশন করে নিজের ক্যারিয়ার করতে, তাহলে হবে আপনার লক্ষ্য এবং লেখাপড়ার পাশাপাশিও চাইলে কিন্তু এই জবগুলো করা যায় অনেক সেক্টরে। তাহলে কিন্তু আপনার দেখা যায় যে আপনার পড়ালেখার পাশাপাশি থাকতেই কিন্তু চাকরির একটা অভিজ্ঞতা আপনি অর্জন করে ফেলতে পারবেন। আর এই অভিজ্ঞতা দিয়ে কিন্তু আপনি চাইলে নেক্সট লেভেলে চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।